তার সম্পর্কে এক একজনের এক এক রকম ধারণা। কেউ ভাবেন তিনি দুর্দান্ত, কেউ আবার ভাবেন তিনি মোটামুটি চলে টাইপ, কেউ কেউ আবার সরাসরি বাতিলের খাতায়ও ফেলে দিতে ভুল করেন না। কখনো উঠেছেন ক্যারিয়ারের শীর্ষে, আবার দুই ম্যাচ শেষেই তাকে ছুঁড়ে ফেলা হয়েছে তলানিতে। আকাশচুম্বী জনপ্রিয়তা কখনোই ছিল না তার, গ্ল্যামারটাও সেভাবে তার মধ্যে খুঁজে পাননি অনেকেই। তবে সেগুলোকে আদৌ পাত্তা না দিয়ে রিয়াদ এগিয়ে গিয়েছেন নিজের মতো করে, পাকাপোক্ত জায়গা নিয়েছেন বাংলাদেশের ক্রিকেটের ইতিহাসে। কিন্তু তবুও প্রশ্ন ওঠে, mahmudullah riyad কি সত্যিই ইতিহাসে জায়গা করে নেওয়ার মতো কিছু করতে পেরেছেন? পঞ্চাশ টেস্টে পাঁচটি সেঞ্চুরি, তেত্রিশ গড়ে মোট সংগ্রহ দুই হাজার নয়শো চোদ্দ রান। অন্যদিকে দুশো উনত্রিশ ওয়ানডেতে ছত্রিশ গড়ে তার সংগ্রহ পাঁচ হাজার তিনশো তেতাল্লিশ রান। সেঞ্চুরি মাত্র চারটি। পরিসংখ্যানের দিকে তাকালে ইতিহাসের পাতায় ঢুকে যাওয়ার মতো কোনো আলামত খুঁজে পাওয়া যাবে না। মনে হবে নেহায়েত সাধারণ একজন ক্রিকেটার। কিন্তু দলের পিঠ বাঁচানো ইনিংস আজ অবধি কতবার খেলেছেন, কতবার যে নিশ্চিত পরাজয়ের মুখ থেকে টেনে তুলেছেন দলকে, সে হিসেব এই মূর্খ পরিসংখ্যানের খাতাটা বোঝাতে পারবে না। রিয়াদ বরাবরই দারুণ একজন টিমম্যান। দলের যে কোনো প্রয়োজনের মুহূর্তে কোনো না কোনো ভূমিকাতে তিনি হাজির হতে ভুল করেন না। তার এমনই গুণ, দল বিপর্যয়ে পড়লে তিনি দৃঢ় হাতে সামাল দেন, আবার রান রেটে পিছিয়ে পড়লে খেলতে জানেন টর্নেডো ইনিংস, আবার দলের প্রয়োজনে পার্ট টাইমার হিসাবে বল হাতে তুলে নিয়ে এনে দিতে পারেন কাঙ্ক্ষিত ব্রেক থ্রু। এমনকি উইকেট রক্ষণের প্রয়োজনে প্রথমবারের মতো উইকেটের পেছনে দাঁড়িয়েই করে ফেলেন টেস্ট ইতিহাসের সবচেয়ে অদ্ভুতরে স্ট্যাম্পিংগুলোর মধ্যে একটা। তবে বাংলাদেশ দলে রিয়াদের ভূমিকাটা বোঝাতে শুধু এই অনুচ্ছেদটুকু বোধহয় একেবারেই অপ্রতুল। এতটাই অপ্রতুল যে তাকে ছাড়া ড্রেসিং রুমের কথা একসময় চিন্তা করাই শক্ত হয়ে উঠত। তাহলে রিয়াদকে বুঝতে পারার জন্য কি করা উচিত? উত্তরটা খুব সহজ, ম্যাচ পরিস্থিতি দেখা। তবে পরিসংখ্যান দিয়ে সেটা বোঝা বড় শক্ত। এর জন্য প্রয়োজন বাংলাদেশ ক্রিকেটকে নিয়মিত অনুসরণ করা। মেধাবী কিংবা সর্বজয়ী কোনো রূপ নয়, বরং শ্রমিক রূপটাই বেছে নিয়েছেন বারবার। দল তাকে যখন যেখানে চেয়েছে সেখানেই নির্দ্বিধায় খেলেছেন, পারফর্মও করেছেন। তবু তাকে নিয়ে প্রশ্নের সীমা নেই। পান থেকে চুন খসলেই তার মুন্ডুপাত চলতে থাকে। তামিম ইকবাল কিংবা এনামুল হকরা সমালোচনায় তিক্তবিরক্ত হয়ে নিজের প্রাপ্য সম্মানটা দাবি করলেও তিনি কোনোদিন তা করেননি, বরং বেছে নিয়েছেন নেপথ্য নায়কের পথটাকেই। হয়ে উঠেছেন এক যোগ্য সৈনিক, যিনি তুমুল বিপর্যয়ের মুখেও পিছু হটতে জানেন না। শরীরী ভাষায় সেভাবে আক্রমণাত্মক না থাকলেও মানসিকভাবে নিজেকে গড়ে তুলেছেন বীরদর্পে যুদ্ধ করতে জানা এক সৈনিক হিসেবে।
প্রথমবারের মতো নিজেকে মেলে ধরেন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সেই অ্যাওয়ে টেস্ট সিরিজে। বলাই বাহুল্য, সেই সিরিজই তার টেস্ট অভিষেক। আর অভিষেক ইনিংসেই পাঁচ উইকেট সহ ম্যাচে মোট আট উইকেট নিয়ে জগৎকে শুনিয়েছিলেন তার আগমন ধ্বনি। ব্যাটসম্যান হিসাবে দলে অন্তর্ভুক্তি থাকলেও বোলার mahmudullah যেভাবে প্রতিপক্ষ অধিনায়ক ফ্লয়েড রাইফারকে নিজের শিকার বানিয়েছিলেন, সেটা এখন পর্যন্ত ভোলার কথা নয় কারও। ওয়েস্ট ইন্ডিজ তার ক্যারিয়ারের বরাবরই অবিচ্ছেদ্য অংশ, সেটা ইতিবাচক দিক থেকেই হোক কিংবা নেতিবাচক। এই সিরিজটা দারুণ কেটেছিল তার। বাংলাদেশ স্বপ্ন দেখতে শুরু করেছিল আরেকজন পিওর অলরাউন্ডারের। সে সম্ভাবনার কিছুমাত্র পূরণ করে উঠতে পারেননি রিয়াদ। তাকে বলা হতো বাংলাদেশের সবচেয়ে স্টাইলিশ ব্যাটসম্যান, আর সেখানে তাকে নিয়মিত সাত নম্বরে খেলানোটাও নেহায়েত অপচয় ছাড়া অন্য কিছু বলা চলে না। দলের জন্য ওয়ান ডাউন পজিশনে ব্যাটিং করেছেন, চার নম্বরেও ব্যাটিং করেছেন, এমনকি দলের প্রয়োজনে লোয়ার অর্ডারে ব্যাটিং করতেও পিছপা হননি কখনো। দল যখনই যেখানে তার সার্ভিস চেয়েছে বুক চিতিয়ে দাঁড়িয়ে গেছেন। বিপর্যয়ের মুখে একা দাঁড়িয়ে দলের ভারটাকে নিজের কাঁধে তুলে নিয়ে দলকে বিপদমুক্ত করার চেষ্টা করেছেন। তবু কেন যেন প্রথম দিকের ওই নড়বড়ে পারফরমেন্সটাই মানুষ মনে রাখতে চেয়েছে। টানা দুইটা ম্যাচে বাজে পারফর্ম করলেই একাদশে তার জায়গা নিয়ে প্রশ্ন উঠে গেছে। অথচ তার match by match performance details খুঁজলে দেখা যাবে টানা তিন ম্যাচ সিঙ্গেল ডিজিট রান করেছেন গোটা ক্যারিয়ারে মাত্র তিনবার। ধারাবাহিকতার দিক থেকে হয়তো কিছুটা প্রশ্ন তবুও উঠতে পারে, কিন্তু দলের দুঃসময়ে সবচেয়ে পরীক্ষিত সেনানীকে এভাবে বারবার ছুঁড়ে ফেলাটাও কি সমীচীন ছিল? দলের সবচেয়ে প্রয়োজনের মুখে তিনি যে কতটা ভয়াবহ হয়ে উঠতে পারেন সেটা দেখানোর জন্য বেছে নিলেন ক্রিকেটের সবচেয়ে বড় আসরটিকেই। নিজের জাত চেনালেন গোটা বিশ্বের সামনে। দু হাজার পনেরো বিশ্বকাপটা বাংলাদেশ শুরু করেছিল একটা ভারী দীর্ঘশ্বাস দিয়ে। তখন পর্যন্ত বাংলাদেশি কোনো ব্যাটসম্যান বিশ্বকাপের আসরে সেঞ্চুরি করতে পারেননি। এটা নিয়ে অধিনায়ক, কোচ সহ অনেকেরই আফসোস ছিল এবং আশার বাণী শুনিয়ে গেছেন বারবার। তাই সবাই মিলেই এবার বুক বেঁধেছিলেন অন্তত একটা সেঞ্চুরির আশায়। কিন্তু সেটা যে আসবে মাহমুদুল্লাহর ব্যাট থেকেই, সেটাই বা ভাবতে পেরেছিল কজন? তিনি অবশ্য ভেবেছিলেন, আর নিজের যোগ্যতা প্রমাণের সবচেয়ে বড় মঞ্চ হিসাবে খুঁজে নিয়েছিলেন ইংল্যান্ডের বিপক্ষে ম্যাচটিকে। বিশ্বকাপে টিকে থাকতে হলে সেই ম্যাচটিকে জিততেই হবে বাংলাদেশকে। এমন সমীকরণ মাথায় রেখেই খেলতে নেমেছিল দল। তবে শুরুটা একদমই ভালো হয়নি সেদিন। যখন ব্যাটিংয়ে নামলেন mahmudullah, বাংলাদেশ তখন ধুঁকছে। আট রানেই পড়ে গেছে দুটো গুরুত্বপূর্ণ উইকেট। ক্রিজে আছেন সদ্যই আন্তর্জাতিক ক্রিকেটে আসা অনভিজ্ঞ সৌম্য সরকার। জেমস অ্যান্ডারসন, স্টুয়ার্ট ব্রডরা রীতিমতো সাপের মতো সুইং করাচ্ছিলেন। সাথে ছিল ইনিংস গড়ার পর্বত প্রমাণ চাপ। কি অসাধারণভাবেই সেই চাপ উড়িয়ে দিয়ে শাসন করলেন ইংলিশ বোলারদেরকে। মুশফিককে সঙ্গী করে গড়লেন একশো একচল্লিশ রানের জুটি। ইনিংসের ছেচল্লিশতম ওভারে যখন ক্রিস ওকসের দারুণ ফিল্ডিং প্রদর্শনীতে রান আউট হয়ে ফিরে যাচ্ছেন, তার নামের পাশে জ্বলজ্বল করছে একশো তিন রান।
বিশ্বকাপ আসরে বাংলাদেশের প্রথম সেঞ্চুরিটা এলো তার হাত ধরেই। পরের ম্যাচেই আবারও গড়লেন ইতিহাস। এবার বাংলাদেশের প্রথম ব্যাটসম্যান হিসেবে বিশ্বকাপে টানা দুই ম্যাচে সেঞ্চুরি করার কীর্তি গড়লেন। শুধু সেটাই নয়, গোটা আসরে সেরা দশ ব্যাটসম্যানের মধ্যে তিনি ছিলেন অন্যতম। চার নম্বরে নেমে তার এমন দুর্দান্ত পারফরমেন্সের পর সবাই তাই ভাবতে শুরু করল, যাক হয়তো এবার তিনি দলে নিজের জায়গাটা খুঁজে পেলেন। কিন্তু তিনি যে সেই সৌভাগ্য করে আসেননি। টি টোয়েন্টিতে বরাবরই তার অন্তর্ভুক্তি প্রশ্ন জাগাত দলে তার ভূমিকা সম্পর্কে। সাকিবকে মিডল অর্ডারে জায়গা ছেড়ে দিতে তাকে সচরাচর নামানো হয় সাত নম্বরে। বোলিংয়েও তার চার ওভারের খুব একটা দরকার পড়ে না, ফলে তার যোগ্যতার সমান সম্মানটা তাকে কখনোই সেভাবে দেওয়া হয়নি, বরং তাকে হঠাৎ দিয়ে দেওয়া হয় অনভ্যস্ত সেই ব্যাটিং পজিশনে দলের ফিনিশারের রোলটা। আর অত্যন্ত বিস্ময়ের সাথে গোটা বিশ্ব লক্ষ্য করে mahmudullah সেই পজিশনেও নিজেকে খুব অসাধারণভাবেই মানিয়ে নিয়েছেন। সেটাই বুঝি কাল হলো তার জন্য। টি টোয়েন্টির সাফল্য দেখে নির্বাচকেরা আরও একটু উৎফুল্ল হয়ে ওয়ানডেতেও তাকে নামিয়ে দিলেন ডাউন অর্ডারে, আর তিনিও দলের প্রয়োজন মতো যথারীতি টুকটাক করে রান করে যেতে থাকলেন। ফলে তাকে নির্বাচকরা ভাবতে শুরু করলেন ডাউন অর্ডারের জন্যই। অন্যদিকে টপ অর্ডারে ব্যাটসম্যানদের উপর্যুপরি ব্যর্থতার পরও সেই পজিশনে তার কথা বিবেচনাতেই আনা হলো না। অথচ বারবারই ভাবা হয়ে এসেছে mahmudullah দারুণ ক্লিন হিট করতে পারলেও খুব বড় স্লগার কিংবা হার্ড হিটার হিসাবে কল্পনা করা কিছুটা কষ্টসাধ্যই বটে। খালেদ মাহমুদ সুজন অনেকদিন ধরেই তাকে দেখেছেন খুব কাছ থেকে। তার মতে, ছোটবেলা থেকেই রিয়াদ খুব ক্লিন হিটার ছিল বলের। তাকে আমি সবসময় বলে এসেছি টপ অর্ডারে ব্যাটিং করতে। সে আসলে সাকিব কিংবা মুশফিকের মতো এসেই প্রথম বলে চার মেরে দেওয়া ম্যাটেরিয়াল নয়। তবে কে শোনে কার কথা, mahmudullah এখনও ব্যাটিং করেই চলছেন ডাউন অর্ডারে। টিম ম্যানেজমেন্ট তো তাকে বাদই দিয়ে দিয়েছিলেন। সাত নম্বরে কোনো ভালো বিকল্প না পেয়ে বাধ্য হয়েই তাকে নেওয়া হয়েছে দলে। সর্বশেষ বিশ্বকাপে সাউথ আফ্রিকার বিপক্ষে চাপের মুখে করেছেন নিজের চতুর্থ সেঞ্চুরি, যেটি আবার এই বিশ্বকাপে বাংলাদেশের একমাত্র সেঞ্চুরি। বড় মঞ্চে আরও একবার মাহমুদুল্লাহর জ্বলে ওঠার ফলে পুরনো আলোচনাটাই আবার মাথাচাড়া দিয়ে উঠেছে। তার সেঞ্চুরির পরে গোটা বিশ্বে প্রশ্ন উঠেছে, mahmudullah কেন সাত নম্বরে? অবশ্য সেটাও তার জন্য নতুন কিছু নয়। এর আগেও সুনীল গাভাস্কারের মতো কিংবদন্তি ক্রিকেটার বলেছিলেন, সম্ভবত এই মুহূর্তে বিশ্বের সেরা সাত নম্বর ব্যাটসম্যান mahmudullah. কি পরম সৌভাগ্য আমাদের, অভিষেকের পনেরো বছর পার করে এসেও মাহমুদুল্লাহকে সেই একই কথা শুনে যেতে হচ্ছে। তাকে আমরা কখনোই সেভাবে মূল্যায়ন করতে পারিনি, তার প্রতিভার যোগ্য স্বীকৃতি মেলেনি কখনোই। উপরন্তু পান থেকে চুন খসতেই তাকে বিষোধাগার করতে আমাদের বিন্দুমাত্র বাধেনি কখনোই। বরাবরই মিডিয়া এড়িয়ে চলা মানুষটিই যে সবচেয়ে সহজ টার্গেট। তার বিশাল বড় একটি ফ্যান বেজ নেই, গ্ল্যামার্স কোনো অ্যাপেরিয়ান্স নেই, চেহারার মধ্যেও একটা নিষ্পাপ গোবেচারা ভাব, আর ব্যবহারেও মাটির গন্ধ। এই মানুষটাকে সমালোচনার সহজ টার্গেট না বানানোর কোনো প্রশ্নই তো ওঠে না। তবু হাল ছাড়েননি রিয়াদ। চোয়ালবদ্ধ সংকল্পে লড়ে গেছেন দাঁতে দাঁত চেপে। যখনই দলের প্রয়োজন হয়েছে অবতীর্ণ হয়েছেন মূল পুরোধা হিসেবে। দুই রানের বেদনায় পোড়া সেই এশিয়া কাপের ফাইনাল, কিংবা তিন বলে দুই রানের হতাশায় দগ্ধ হওয়া কিছু মুহূর্ত এসেছে ঠিক, তবে তার চেয়ে ঢের বেশি ম্যাচ একা হাতে তুলে এনেছেন তিনি। হয়তো অনেক ম্যাচ জেতাতে পারেননি, ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবেও তাকে সেভাবে চোখে পড়েনি। বরাবরই যে তার দলে ভূমিকাটা ছিল সাইলেন্ট গার্ডিয়ান হিসেবে, যিনি সকল বিপর্যয়ের মুখে হয়ে উঠবেন দলের সবচেয়ে নির্ভরযোগ্য ব্যক্তিত্ব। আর তাই খুবই সাধারণ একটা পরিসংখ্যান নিয়েও বাংলাদেশের ইতিহাসে mahmudullah riyad হয়ে উঠেছেন অনন্য অসাধারণ, আমাদের ডার্ক নাইট। আর তার মতো একজন প্রতিভাকে এভাবে ব্যবহার করতে না জানার ব্যর্থতায় পরিপূর্ণ বিকশিত হতে না দিতে পারাতেই কি আমাদের দুর্ভাগ্যটা স্পষ্ট হয়ে ওঠে না?